নমস্কার, অ্যাস্ট্রোলজি অ্যান্ড মোটিভেশন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চোদ্দশো বত্রিশ সাল কেমন যেতে পারে, বাংলা চোদ্দশো বত্রিশ সাল কেমন যেতে পারে, এ নিয়েই আমার আজকের প্রতিবেদন। আপনারা প্রত্যেকেই জানেন বৈশাখ মাস থেকে বাংলার চোদ্দশো বত্রিশ সাল শুরু হয়েছে এবং এই চোদ্দশো বত্রিশ সাল এবারে অত্যন্ত ঘটনাবহুল। আর এই অত্যন্ত ঘটনাবহুল সাল বলেই আমি এই ভিডিওটা আজকে করতে বসেছি। হ্যাঁ, এই বছরে চোদ্দশো বত্রিশ, এই যে বৈশাখ মাস থেকে শুরু হয়েছে এবং আগামী বছর চৈত্র মাস অবধি অত্যন্ত সংঘাতপূর্ণ, ঘটনাবহুল এবং এই সময়ের মধ্যে বিশেষ বিশেষ অনেক কিছু ঘটবে। যে এবার চলে আসি বিভিন্ন লগ্ন বা রাশির ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে চলেছে। মেষ লগ্নের এই মুহূর্তে শনি রয়েছে দ্বাদশে এবং রাহু জ্যৈষ্ঠ মাসে চলে যাবে একাদশে এবং সেই সাথে বৃহস্পতি এতদিন ছিল দ্বিতীয়, চলে যাবে তৃতীয়। ফলত দেখা যাচ্ছে মেষ লগ্নের ক্ষেত্রে একটা অদ্ভুত বাজে অবস্থান সৃষ্টি করছে, কারণ তৃতীয় বৃহস্পতি ভালো নয়, শুভ নয়। তৃতীয় ঘর পরাক্রমের ঘর, আর বৃহস্পতি মোটেই পরাক্রমের গ্রহ নয়। আর সব থেকে বড় কথা, দ্বাদশে শনি কিন্তু খুবই অশুভ। তাই কিন্তু এখানে বাঁচোয়া হচ্ছে একটাই, রাহু। রাহু যেহেতু একাদশে যাবে, তাই জ্যৈষ্ঠ মাসের পর থেকে একাদশে রাহু অনেকটা বেশি সুফল দিতে পারবে। হুম, আর টাকা পয়সার দিক দিয়ে হঠাৎ হঠাৎ অর্থাগম ঘটবে। যেমন শনি দ্বাদশে থাকার ফলে হঠাৎ হঠাৎ অর্থ ব্যয় হবে, তেমনি হঠাৎ হঠাৎ অর্থ আবার রাহুর জন্য আসবে। ঠিক আছে, অন্যান্য দিক দিয়েও মোটামুটি শরীর স্টেবল থাকবে যেহেতু রাহু একাদশে যাচ্ছে। বৃষ লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু যাচ্ছে দশমে এবং বৃষ লগ্নের একাদশে শনি, আর বৃষ লগ্নের দ্বিতীয় হচ্ছে বৃহস্পতি। ফলে বৃষ লগ্নের মানুষদের জন্য এই বছরটা জাস্ট ফাটাফাটি বছর, সব দিক দিয়ে সব থেকে ভালো বছর। ঠিক আছে, যাদের একটু দশা ভালো বৃষ লগ্নের মানুষদের, বৃষ রাশি বলুন লগ্ন বলুন, তাদের ক্ষেত্রে জাস্ট ফাটাফাটি বছর এই বছরটা। এবার মিথুন লগ্নের জন্য, মিথুন লগ্নের ক্ষেত্রেও দেখা যাচ্ছে নবমে যাচ্ছে রাহু, একাদশে যাচ্ছে সূর্য। এখন তো একাদশে ছিল, সূর্য চলে যাবে হচ্ছে মিথুন রাশি থেকে দ্বাদশে, এবং দ্বাদশে বৃহস্পতি এতদিন ছিল, সেই বৃহস্পতি চলে আসবে লগ্নে, ফলে মিথুন লগ্নের মানুষদের জন্য কিন্তু বেশ ভালো। কারণ মিথুন লগ্নের দশমে যেহেতু শনি গেছে, শনি দশমে ভালো ফল দেয়, আবার লগ্নে রাহুও, এই লগ্নে বৃহস্পতিও ভালো ফল দেয়। নবমে রাহু দেবতাদের ওপর একটু মানসিক দিক দিয়ে দূরত্ব সৃষ্টি করে, কেন মানে দেবতাদের সাথে যে ধর্ম সম্পর্কে একটা অনীহা, এরকম একটা ব্যাপার সৃষ্টি করতে পারে। তাছাড়া এমনি ওভারঅল ভালো। কর্কট লগ্নের দ্বাদশে বৃহস্পতি এবং কর্কট লগ্নের অষ্টমে রাহু মোটেই ভালো নয়। কর্কট লগ্নের অষ্টমে এতদিন শনি ছিল, সেই ধাইয়া শেষ হয়ে নবমে গেছে, কিন্তু এখন আবার অষ্টমে রাহু আসছে। রাহু হঠাৎ হঠাৎ চোট আঘাত দেয়, হঠাৎ হঠাৎ পরিবর্তন নিয়ে আসে, মোটে শুভ ফল নয়। এরপর চলে আসি সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু একাদশে বৃহস্পতি যাচ্ছে, এটা অত্যন্ত শুভ, কিন্তু সেই সাথে আবার সপ্তমে রাহু আসছে। সপ্তমে রাহু ভালো নয় এবং অষ্টমে শনি, এটাও ভালো নয়। তাই চোদ্দশো বত্রিশ সালে সিংহ লগ্নের জন্য বৃহস্পতি যদি বা একটু শুভ ফল নিয়ে আসতে পারে, কিন্তু রাহু এবং শনি দুটো প্রধান গ্রহই যেহেতু অশুভ, ফলে তাদের অত্যন্ত সাবধান হওয়া উচিত এবং সব দিক থেকে একটা প্রোটেকশন নিয়ে চলা উচিত। রোগ ব্যাধি সম্ভাবনা তৈরি করে। চলে আসা যাক কন্যা লগ্নের জন্য। কন্যা লগ্নের ক্ষেত্রে দশমে বৃহস্পতি যাচ্ছে এবং সপ্তমে শনি, তো আর ষষ্ঠে রাহু। মোটামুটি ভাবে কন্যা লগ্নের শুভ ফলই আছে বলা যেতে পারে, কারণ আহ রাহু এবং শনি মোটামুটি শুভ ফল দেবে, আর দশমে বৃহস্পতি খুব খারাপ নয়। যদিও যা কর্ম করবেন এটুকুনি জেনে করবেন, নাম পাবেন না। কর্ম করার সাথে সাথে এটুকুনি আপনারা জানবেন, যতই কাজ করুন নাম পাবেন না, ব্যাস। তাছাড়া বাকি সব ভালো। তুলা লগ্নের ক্ষেত্রেও মোটামুটি শুভ ফল, কারণ এখানে ষষ্ঠে হচ্ছে শনি আর পঞ্চমে রাহু। রাহু পঞ্চম স্থানে সন্তান নিয়ে কিন্তু অশান্তির সৃষ্টি হবে। তুলা লগ্ন রাশির মানুষের সন্তান নিয়ে অশান্তির সৃষ্টি হবে, সন্তান নিয়ে একটা আহ সন্তানদের যারা তাদের সন্তান পড়াশোনা করছে তাদের সন্তান পড়াশোনা করতে চাইবে না, এবং রাহু পঞ্চমে আসায়। তবে এটা ঠিক যে যাদের বাচ্চা এতদিন হচ্ছিল না এরম মানুষদের বাচ্চা হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এরপর আসি বৃশ্চিক লগ্নের জন্য। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে পঞ্চমে শনি যাচ্ছে, চতুর্থে রাহু। চতুর্থে রাহু কিন্তু শুভ ফল দেয় না, হ্যাঁ, চতুর্থ রাহু মোটেই ভালো নয়। এবং সব থেকে বড় কথা অষ্টমে বৃহস্পতি যাচ্ছে, এটাও শুভ ফল নয়। তাই বৃহস্পতি লগ্নের মানুষদের, এই বৃশ্চিক লগ্নের মানুষদের অত্যন্ত স্পর্শকাতর হয়ে স্পর্শকাতর থাকতে হবে, কারণ এদের ইগো একদম রাখা যাবে না। হ্যাঁ, ইগো থেকে বড় বড় অশান্তি তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই লগ্নের মানুষদের শারীরিক বিভিন্ন ক্লেশ, অশান্তি, মানসিক সমস্যা এগুলো সৃষ্টি হতে পারে। চলে আসি ধনু লগ্নের মানুষদের। ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে সপ্তমে বৃহস্পতি আসছে, এটা খুবই শুভ ফল। কেন্দ্রে বৃহস্পতি এলে মোটামুটি শুভ ফল দেয়, ব্যবসা বাণিজ্যের শুভ হয়। এবং তবে এদের চতুর্থ যেহেতু শনি আছে, তাই জীবনে দুঃখ কিন্তু বাড়বে। দুঃখ বাড়া মেন হচ্ছে যে বাড়ি ঘর থেকে এদের দূরে যেতে হবে। হ্যাঁ, উম যাদের ধনু লগ্নের মানুষ দেখবেন পরিবার থেকে কোনো না কোনো কারণে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়ছেন। হ্যাঁ, দূরে মানে যে কোনো কারণেই পরিবারের সাথে আপনার সঙ্গতি বিধান হচ্ছে না, এটাই একটা মূল সমস্যার সৃষ্টি করবে। এরপর চলে আসি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে। মকর লগ্নের দ্বিতীয় রাহু, তৃতীয় শনি আর ষষ্ঠে বৃহস্পতি। মোটামুটি একটা ওভারঅল ভালোই বলা যায়, খুব কিছু খারাপ ফল নয়। কারণ দ্বিতীয় রাহু যেমন হঠাৎ হঠাৎ অর্থ ব্যয় করে, হঠাৎ হঠাৎ আবার অর্থ এনেও দেয়। রাহু মানে গ্রহটাই এমন অস্থিরতার গ্রহ, এটা একই রকম করে না কাজ, কখনো ভালো করে কখনো মন্দ করে। এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দশা অনুযায়ী হয়। যাদের দশা ভালো তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে, যাদের দশা খারাপ তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল দেবে। এরপর চলে আসা যাক কুম্ভ লগ্নের ক্ষেত্রে। কুম্ভ লগ্নে রাহু চলে আসছে এবং রাহু লগ্নে থাকার কারণে মানুষ ভুল ভাল কাজ বেশি করে, এটা একদম সত্যি। দ্বিতীয় শনি, শনি লগ্নপতি এবং দ্বাদশপতি দ্বিতীয় যাচ্ছে, মানে অর্থক্ষয় অবশ্যম্ভাবী। লগ্নে শনি, দ্বাদশে রাহু এবং চতুর্থে যাচ্ছে বৃহস্পতি। ভেবেই দেখুন আপনারা যারা মীন লগ্নের মানুষ, শনি লগ্নে থাকাকালীন মানে আপনাকে স্লো করে দেবে, অনেক রোগ ব্যাধি এনে দেবে। এবং সব থেকে বড় কথা দ্বাদশে রাহু, দ্বাদশে রাহু তো অত্যন্ত খারাপ। সেই সাথে আবার দেখা যাচ্ছে চতুর্থে বৃহস্পতি, চতুর্থ বৃহস্পতি কিন্তু শুভ ফল দেবে। চতুর্থ বৃহস্পতি মানে কেন্দ্রে বৃহস্পতি চলে এলো, অবশ্যই শুভ ফল দেবে। মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, বাড়ি ঘর তৈরি হবে, এগুলো হওয়ার সম্ভাবনা আছে। এবং দ্বাদশে রাহু মানেই অর্থক্ষয়, অর্থক্ষয় যদি আবার আপনি বাড়ি করতে যান তাহলেও অর্থক্ষয় হবে, বা অন্য যেভাবে হোক মোটামুটি সুখ পেতে গেলে যে জন্য যখনই মানুষকে সুখ পেতে হয় টাকা খরচ করতেই হয়। রাহু দ্বাদশে আসছে মানে আপনার টাকা খরচ হবে, আর ঠিক একইভাবে বৃহস্পতি চতুর্থে থাকাকালীন আপনি সুখ পাবেন। তাহলে ধরে নেওয়া যায় সুখের জন্য খরচা হবে বেশি। তবে শনি লগ্নে থাকাকালীন কিন্তু আপনাকে একাদশপতি এবং দ্বাদশপতি, স্বাভাবিকভাবেই কিন্তু রোগ ব্যাধি বাড়তে পারে, এই বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। বেশ, এই সব থেকে বড় কথা যেগুলো, এগুলো বিভিন্ন রাশি লগ্নের ক্ষেত্রে আমি বললাম, কিন্তু সব থেকে বড় কথা ভারতবর্ষের ক্ষেত্রে কি হবে। ভারতবর্ষের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ সাল মোটেই শুভ নয়। ভারতবর্ষের মঙ্গলের দশা শুরু হবে এবং ভারতবর্ষে যুদ্ধ বিগ্রহ অত্যন্ত বাড়বে, দেশে অর্থনৈতিক মন্দা পরিস্থিতি সৃষ্টি হবে, জিনিসপত্রের দাম অত্যাধিক বাড়বে এবং সব থেকে বড় কথা আপনারা দেখবেন চোদ্দশো বত্রিশ সালের শেষের দিকে গিয়ে ভারত বড় যুদ্ধে জড়াবে। চোদ্দশো বত্রিশের প্রথম দিকে যেমন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধে এমন ভারত জিতবেই স্বাভাবিকভাবে, যুদ্ধ বড় আকার এখন নেবে না, কিন্তু চোদ্দশো বত্রিশের শেষের দিকে গিয়ে ভারত কিন্তু যে যুদ্ধে জড়াবে সেটা অনেক বড় হবে। হ্যাঁ, তাই আপনাদের আমার অনুরোধ, আপনারা স্বাভাবিক যে খরচা সে খরচা অবশ্যই করবেন, কিন্তু বেশি ব্যয় করবেন না, হেতু বেশি ব্যয় করবেন না, কেন জিনিসপত্রের দাম বাড়বে আর জমি বাড়ির দাম কিন্তু পড়ে যেতে পারে। হ্যাঁ, তাই জমি বাড়ি যারা কিনবেন তারা একটু পরে কিনতে পারেন, কারণ দাম কমে যাওয়ার চান্স আছে। আর অস্থিরতা বাড়বে মানেই সারা পৃথিবী জুড়ে একটা অর্থনৈতিক মন্দা আসতে চলেছে এবং তার জন্য শেয়ার বাজারে কিন্তু অস্থিরতা বাড়বে। যারা শেয়ার বাজারে লগ্নি করেন তাদের জন্য এটা বললাম। আর অস্থিরতা বাড়বে এবং খুব বেশি ভাবে শেয়ার বাজার নিচে আসার সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই শুভেচ্ছা নিয়েই আজকে এই প্রতিবেদন আমি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে হয় যে আমার সাথে যোগাযোগ করা দরকার, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। যদি কোথাও কারুর কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। আমার যেটুকুনি সামর্থ্য আমি সবটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করব। হুম, আর সব থেকে বড় কথা, যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন, বেল বাটনটি টিপে দেবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।